রাজশাহী কলেজ শুধু একটা কলেজ বললে ভুল হবে, সেটা একটা অনেকের স্বপ্ন। কারণ হচ্ছে এই কলেজে অনেকেই পড়তে চায় বা পড়ছে, তারাই জানে যে রাজশাহী কলেজ কত সুন্দর ও প্রকৃতিতে ভরা, যা দেখলে মন জুড়ে যায়। দেখেন যে পদ্ম ফুল ফুটে আছে এবং পুকুরের পাশে অনেকেই বসে আছে। আর আজকে রাজশাহী কলেজে আসার কারণ হচ্ছে যে আমাদের অনুষ্ঠানের মাঝে পোশাক বিলি হচ্ছে, পোশাক আমি পেয়ে গেছি এবং সবাই অপেক্ষা করছে যে কখন অনুষ্ঠান শুরু হবে। এবং দেখেন যে মাস্টার শেষ বর্ষের জন্য একটা ব্যানার করা হয়েছে এবং গেটের মধ্যে দিয়ে আমি হেঁটে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আবার অনুষ্ঠান শুরু হবে, এর মধ্যে আমরা ছবি তুলে নিলাম বন্ধু মিলে। আর এদিকে অডিটোরিয়ামের পাশে দেখছি যে অনেক সুন্দর প্রকৃতি, যা দেখলে মন জুড়ে যায়। অডিটোরিয়ামের ভিতর দেখেন যে কত সুন্দর করে সাজানো হয়েছে। এরপর শুরু হয়েছে কেটস দেওয়া এবং কেটস দেওয়ার মাঝামাঝির মধ্যে আমারও নাম আসে। এর মধ্যে আমি পেয়ে গেলাম কেটস এবং আমি স্যারদের কাছ থেকে নিয়ে চলে গেলাম। এবং কিছুক্ষণের পর বন্ধুদের সাথে ছবি তুললাম, কিছু আড্ডা করলাম। এর মধ্যে আবার খাবার দিল। খাবার দেওয়ার পর আমরা খাবার সবাই মিলে, এই যে দেখছেন দই, দেখেন যে সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার পর সেকেন্ড সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। এর মধ্যে দেখেন বাচ্চাটা নিজে নিজে আয়ত্ত করছে গান গাওয়ানোর জন্য। এর মধ্যে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। এর মধ্যে দিয়ে বন্ধুরা হই হুল্লোড় করে নাচানাচি। অনুষ্ঠান শেষে বাসার উদ্দেশ্যে রওনা হলাম।